নমস্কার কবিতা বীরপুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাছরে দরজা দুটো একটু কুফাক করে আমি যাচ্ছি রঙা ঘোড়ার পরে টকবকি তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে থুতু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছি ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মা ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটতে মাঠ রয়েছে ঢেকে পদ গিয়েছে বেকে। গরু বাছুর নেই সন্ধ্যা হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি জানো বললে আমায় ডেকে ধরে ওই যে আলো এমন সময় হরি রে ওই যে কারা আসছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি ডেকে হয় কেনুমা করো। হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজার জবার ফুল আমি বলি ধর খবর ধর এক পাশ যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তুদের ছেড়ে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেচে উঠল হরে রে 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 তুমি বললে যশোনী খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে ঢাল তরুয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই খুলে ভাবজো খোকা গেলেই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কলে বলছে ভাগ্য সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে নমস্কার